অনেকেই মনে করেন যে শুধু পড়াশোনা করলেই বুদ্ধিমত্তা বাড়ে, কিন্তু বাস্তবে এটি সম্পূর্ণ সত্য নয়। পড়াশোনার পাশাপাশি কিছু বিশেষ অভ্যাস এবং কৌশল অনুসরণ করলে বুদ্ধিমত্তা বহুগুণ বৃদ্ধি পায়। আজ আমরা এমন কিছু কার্যকরী উপায় জানব যা আপনাকে আরও বুদ্ধিমান করে তুলবে। এক নাম্বার, নতুন কিছু শেখার অভ্যেস গড়ে তুলুন। পড়াশোনা শুধু একাডেমিক বিষয়ে সীমাবদ্ধ রাখলে বুদ্ধি বিকাশ বাধাগ্রস্ত হয়। তাই নতুন ভাষা শেখা, মিউজিক, আর্ট, কোডিং বা নতুন দক্ষতা অর্জনের চেষ্টা করুন। প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট নতুন কিছু শেখার জন্য সময় দিন। দুই নাম্বার, প্রশ্ন করার অভ্যেস গড়ে তুলুন। একজন বুদ্ধিমান মানুষ সবসময় জিনিসের গভীরে যেতে চায়। তাই যা কিছু দেখবেন বা শুনবেন তা নিয়ে ভাবুন, এটি কেন ঘটে, এর পেছনে কারণ কি, আরও ভালো কোনো উপায় আছে কি? এই প্রশ্ন করার অভ্যাস আপনার বিশ্লেষণ ক্ষমতা এবং সমাধান করার দক্ষতা বাড়াবে। বই পড়ার পরিমাণ বাড়ান। শুধু একাডেমিক বই নয়, বিভিন্ন ধরনের বই পড়ুন। আত্ম উন্নয়নমূলক বই, ইতিহাস, দর্শন, সায়েন্স, জীবনী। এই বইগুলি পড়লে আপনার চিন্তাধারা গভীর হবে এবং নতুন নতুন ধারণা গড়ে উঠবে। চার নাম্বার, বুদ্ধিমান মানুষের সঙ্গে সময় কাটান। আপনি যাদের সঙ্গে বেশি সময় কাটান তাদের আচরণ ও চিন্তাধারা আপনার ওপর প্রভাব ফেলে। তাই এমন মানুষদের সঙ্গে মিশুন যারা বুদ্ধিমান, সৃজনশীল এবং নতুন কিছু শেখায়। তাদের সঙ্গে আলোচনা করলে নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। নিজের মত প্রকাশ করুন ও বিতর্ক করুন। যত বেশি নিজের মত প্রকাশ করবেন এবং যুক্তি দিয়ে আলোচনা করবেন, তত বেশি আপনার বুদ্ধি ধারালো হবে। বিতর্ক করুন, যুক্তি দিন এবং অন্যদের যুক্তি বিশ্লেষণ করুন। এতে করে আপনার চিন্তা শক্তি আরও উন্নত হবে। ছয় নাম্বার, মস্তিষ্কের ব্যায়াম করুন। শুধু শরীরের ব্যায়াম নয়, মস্তিষ্কের ব্যায়ামও গুরুত্বপূর্ণ। এই জন্য ধাঁধা বা পাজল সমাধান করুন, দাবা বা অন্যান্য স্ট্র্যাটেজি গেম খেলুন, নতুন ভাষা শেখার চ্যালেঞ্জ নিন। এইগুলো আপনার স্মৃতিশক্তি এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়াবে। সাত নাম্বার, গভীর মনোযোগী হন। আজকের যুগে সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের মনোযোগ অনেক কমে যাচ্ছে। তাই ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগী হয়ে কাজ করার অভ্যাস গড়ে তুলুন। দিনে অন্তত এক থেকে দুই ঘন্টা মোবাইল দেখুন ও অন্যান্য বিভ্রান্তি থেকে দূরে থেকে গভীরভাবে পড়াশোনা বা চিন্তা করার চেষ্টা করুন। আট নাম্বার, পর্যাপ্ত ঘুম ও মেডিটেশন করুন। স্মৃতিশক্তি ও বুদ্ধি উন্নত করার জন্য পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ঘুম ভালো না হলে মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না। এছাড়া প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করলে মন শান্ত হয় এবং মনোযোগ বাড়ে। বুদ্ধিমত্তা বাড়াতে হলে উপরের কৌশলগুলো অনুসরণ করুন।
নতুন কিছু শিখুন, প্রশ্ন করুন, বই পড়ুন, বিতর্ক করুন এবং মস্তিষ্কের ব্যায়াম করুন। বুদ্ধিমান হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো জীবনের প্রতি কৌতূহল বজায় রাখা এবং শেখার ইচ্ছেকে কখনো মরে যেতে না দেওয়া। এই কৌশলগুলো যদি আপনি অনুসরণ করেন, তাহলে ধীরে ধীরে আপনি আরও বুদ্ধিমান ও প্রজ্ঞাবান হয়ে উঠবেন।